এই ঘোড়াগুলো আমার সামনে আনো। ঘোড়াগুলো আনা হলো। তিনি তাদের ডানা কেটে ফেললেন। তখন গায়েব থেকে আওয়াজ হলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সবকিছুই তুচ্ছ আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত সিংহাসনে একা কোথাও ভ্রমণ করছিলেন। প্রতিমধ্যে তিনি দেখলেন একটি জিন ভীত ও চিন্তিত মুখে তার কাছে এলো। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি এত ভীত কেন?
Your disobedience has consequences.
জিনটি বলল, হে আল্লাহর নবী, বাবিলের কাছে একটি জিন গোষ্ঠী মানুষের উপর অত্যাচার করছে, তারা আমাদের উপর জুলুম করছে। শুধু তাই নয়, তারা জাদুবিদ্যার মাধ্যমে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এর ফলে মানুষের ঈমান নষ্ট হচ্ছে এবং মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন। একথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম আর দেরি না করে তার উড়ন্ত সিংহাসন নিয়ে বাবিলের দিকে রওনা করলেন। মুহূর্তের মধ্যেই তিনি জিনদের আস্তানায় পৌঁছে গেলেন। তিনি বললেন, হ্যাঁ অহংকারী জিন সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, তার পথে ফিরে এসো। জিনারা জানত না আল্লাহ তাআলা তাকে কতটা ক্ষমতা দিয়েছেন। তাই তাদের নেতা বলল, আমরা কাউকে ভয় করি না, কারো পরোয়া করি না। কিছু জিন তার উড়ন্ত সিংহাসন ঘিরে দাঁড়ালো এবং অহংকারের সাথে চিৎকার করে বলল, তুমি কে? আমরা কাউকে চিনি না। যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখাও, বন্দী করো। এ কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার অলৌকিক ক্ষমতা প্রকাশ করলেন। তিনি তাদের দিকে তাকাতে প্রচণ্ড ঝড় শুরু হলো, মেঘ গর্জন করতে লাগলো, মাটি ফেটে লোহার শিকল বের হলো এবং একে একে জিনদের বেঁধে ফেললেন। তারা এক ইঞ্চি নড়তে পারল না। এদিকে জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের পায়ে পড়ে বলল, কে আপনি? দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করেছি।
We have summoned the winds to our command, and the jinn to our service, by the will of the Most High.
তিনি বললেন, আমি দাউদের পুত্র আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ আমাকে এই বিশ্বের শাসক বানিয়েছেন। সাবধান, এই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, নইলে আল্লাহর শাস্তিতে ধ্বংস হবে তোমরা। তখন জিনারা এক আল্লাহর উপর ঈমান আনল এবং সুলাইমান আলাইহিস সালামকে নবী হিসাবে মেনে নিলেন। তারা প্রতিজ্ঞা করল, পৃথিবীতে থাকতে তারা আর কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না এবং মানুষের উপর অত্যাচার করবে না। এভাবেই জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের আদেশ মেনে চলল।
Take this oath of fellowship and know that your commitment.
মানুষ ছাড়াও জিনেরা তার রাজ দরবারে যেত। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষ ও জিনদের নিয়ে তকদির নিয়ে আলোচনা করছিলেন। এক শক্তিশালী জিন বলল, হুজুর, তকদির খারাপ হলে আমরা তা পরিবর্তন করতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তকদির আল্লাহর নির্ধারিত একটি জিনিস। জিনটি বলল, আমি তা পরিবর্তন করব, আমাকে কয়েক বছর সময় দিন। সুলাইমান আলাইহিস সালাম তাকে সময় দিলেন। জিনটি চিন্তা করল কিভাবে তকদির পরিবর্তন করবে সে। একদিন সে দেখল এক ধনী ব্যক্তির প্রাসাদে